তোরটা যাও হয় না। সবথেকে বেশি আমারটা।
আয় রূপা, ঈশা আয়। ও ঈশা আয়।
আমি খাবো মাঝখানটা, ওটা আমি খাবো।
চলো।
জ্বালা জ্বালাই দাও। সবজি, কাঁচা লঙ্কা আছে, আলু আছে, আছে আছে। এক নকশা।
কেন বাবা?
মাছ আনবা, মাংস আনবা, পাবদা মাছ যদি পাও নিয়ে আসবা।
তোকে কাল ভিডিও করতেছে।
করো।
নিয়ে কটা হয়ে যাবে।
কি সবজি? আদা পেঁয়াজ রসুন তো আছে।
একটু আদা নিও, আদা একটু কম আছে, খালি একটু আদা নিবা।
আর
সবজি, কাঁচা লঙ্কা আছে, আলু আছে, আছে আছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল দশটা। তো তোমাদের সঙ্গ নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। দশটা বাজে, দশটা অবধি কি করলাম, ঘর মুছলাম, স্নান করলাম, তারপরে হচ্ছে মেয়েকে স্কুলে পাঠালাম, রান্না করলাম, এই কাজগুলো এই অবধি করলাম। তারপরে আজকে হচ্ছে মেয়ের হচ্ছে শুভ দিন, একটা জন্মদিন মেয়ের। তো তোমরা সবাই আশীর্বাদ করো মেয়েটা যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। তো চলো, ওরই জন্য রান্না আজকে একটু অন্য রকমের রান্না হবে। পোলাও খেতে ভালোবাসে, ওর হচ্ছে ওর জন্য পোলাও করব। আর মাছ এনেছে, মাংস এনেছে। তো চলো, ওই জন্য এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিনে কী করি না করি অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো এখন সমস্ত কাজকর্ম করে তারপরে এখন চলে আসলাম ছাদে। এখন হচ্ছে ফুল নেব, ফুল নিয়ে পুজো দেব, তারপর রান্নায় যাব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ছাদ থেকে ফুল তুলি। টমেটো গাছগুলো একটু একটু করে বড় হচ্ছে। কালকে বিকেলে জল দিয়েছিলাম, প্রতিদিন জল দিই।
মাছ নামাবো, বাটি নিয়ে
হুম, কি বললা?
কেটে নিয়ে গেলাম, মাছ নামাবো।
ওটা ঢাকে রাখো, ওটা ঢাকে রাখো।
সবই লাগবে বালুনটার মধ্যে। আবার
তো পাবদা মাছের ঝোলটা হলো, তারপরে ওদিকে পায়েসটা হচ্ছে, পাঁচ রকমের ভাজা হয়ে গেছে। এখন মাছের ঝোল করবো ছোটো মাছ দিয়ে, তোমার হচ্ছে সামুদ্রিক চান্দা বলে না কি বলে ওইটা দিয়ে, যে এই মাছটা দিয়ে এই মাছটা দিয়ে ঝোল করব। আর লাস্টে যাই মাংস, তারপরে গিয়ে পোলাওটা করব। তো চলো, খুব গরম পড়েছে, প্রচণ্ড গরম। ভাত বসিয়ে দিয়েছি, মাংসটা হচ্ছে, মাংসটা নামাইয়ে তারপরে পোলাও রান্না করলে ব্যাস। প্রচণ্ড গরম।
তো বন্ধুরা সমস্ত রান্না প্রায় শেষের দিকে। দেখো এদিকে মাংসটা সুন্দর করে করে নিয়েছি, একদম লাল লাল ঝাল ঝাল করে। তারপরে হচ্ছে এদিকে হচ্ছে ডাল, সকালে ডাল আলু ভাজা পটল ভাজা করেছিলাম, ওটা দিয়ে খেয়ে নিয়েছি। আর পাঁচ রকমের ভাজা, ওইদিকে কুলেখাড়ার শাক, আর এদিকে হচ্ছে পায়েস, আর হচ্ছে এদিকে হচ্ছে পাবদা মাছটা। তো চলো এদিকে হচ্ছে পোলাওটা রান্না করার জন্য প্রথমে ঘি দিয়ে দিলাম কড়াইয়ে, দেখতে পাচ্ছ। আর হচ্ছে তার সঙ্গে দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা, কয়েকটা এলাচ, আর হচ্ছে বেশ খানিকটা কাজু, আর হচ্ছে কিশমিশ। এটা দিয়ে ভালো মতো একটু হালকা লাল লাল করে লো ফ্লেমে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে হচ্ছে যে চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভিজিয়ে তারপরে হচ্ছে শুকোতে দিয়েছিলাম, চালটা একদম ঝরঝরে হয়ে গেছে। এখন চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে তা আমার বরমশাই আসলো একটুখানি হেল্প করার জন্য, কেননা এত গরম, নিজের শরীরটাও ভালো না, ওই জন্য হেল্প করার জন্য চলে আসলো যে তুমি বলো আমি একটু নাড়াচাড়া করে দিই, তাতেই হেল্প হয়ে যাবে। তো হচ্ছে করুক, অসুবিধা নেই। তেজপাতা দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দিলাম সামান্য একটু, আর একটুখানি স্বাদ মতো নুন দিলাম। দিয়ে তারপরে একটুখানি কষাবো, ভালো মতো কষায় নিয়ে তারপরে গরম জল দিয়ে দিলাম। তারপরে দেখা হচ্ছে পোলাওয়ের লাস্টে।
তো বন্ধুরা পোলাওটা খুব সুন্দর হয়েছে, একদম ভাতের মতো ঝরঝরে। এদিকে সাজিয়ে দিয়েছি, কেননা মেয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, স্কুল থেকে চলে এসেছে। আর এদিকে ডাল দিয়েছি, এটা পাবদা মাছের সর্ষে বাটা দিয়েছি, এদিকে মাংসটা রয়েছে, আর এদিকে হচ্ছে কুলেখাড়া শাকের ঝোল রয়েছে, তারপরে রয়েছে পায়েস, তারপরে দই মিষ্টি রয়েছে। তো ও তো পাঁচ রকমের ভাজা দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো দেখো এখন হচ্ছে বরমশাইও খাবে, ওরটা আগে বেড়ে দিয়েছি। তো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সবারই জন্মদিন বছরে একবার আসে, সবাই এটাকে একটুখানি আনন্দের সহিত এনজয় করতে চায়। তো চলো এদিকে আমরাও খাওয়া দাওয়া করব। এত পরিমাণে গরম, সমস্ত কিছু শেয়ার করতে পারলাম না। তো এখন হচ্ছে পোলাওটা লাস্টে এত সুন্দর হয়েছে, ঝরঝরা, খুব সুন্দর হয়েছে। তো মেয়ে খেতে বসে পড়েছে, কেননা ওর খুব খিদে পেয়েছে। তো চলো আমরাও হচ্ছে খেয়ে নিই, আমাদেরও খিদে পেয়েছে। তো মেয়ে ওদিকে খাচ্ছে, আমরা এদিকে খাবার দাবার বেড়ে নিয়েছি, কেননা সমস্ত কিছু ধরে এখানে নিয়ে চলে এসেছি। এখন আরামসে ভাত খাবো, খেয়ে দিয়ে তারপরে সন্ধ্যাবেলা কেক কাটবো, কেননা বেশি আয়োজন আজকে এবার করবো না, নিজের শরীরটা অত ভালো না জন্যে যেমন পারি ছোটোখাটোর মধ্যে কেক কেটে সন্ধ্যাবেলা রেখে দেবো। তো বন্ধুরা এই গিফট আমার শ্বশুরমশাই এসেছে, নিয়ে এসেছে মেয়ের জন্য।
যাও ওকে দিয়ে আসো, দাদাকে দিয়ে আসো, আর গিফটটা নিয়ে আসবে।
ওটা পড়লো মেয়ে। হ্যাঁ ওটা পড়বি। আর প্যান্ট আছে, এই যে প্যান্ট
এটা আমার,
তো ওই প্যান্টটা নাই পড়বি।
আমারটা কি সুন্দর,
এইগুলাই আনতে বলছি, ইনারগুলা, এই ইনারগুলাই।
আরে ইনার তো একটা প্যান্ট অনেক।
আমারটা কি সুন্দর।
এই আগেই খুলে দিচ্ছি কেন? আচ্ছা উঠা,
আমাকে লাইট।
দেখছো সেই দিলকে।
দেখ দেখ পড়বি। আমি তো জামা খুলতেছি পাগো। এই দেখ কেক।
তো বন্ধুরা ওর জন্যে ওর আঙ্কেল হচ্ছে গিফট নিয়ে এসেছে। দেখো ছোট্ট একটা গিফট, খুব সুন্দর হচ্ছে গিফটটা, খুললে দেখতে পারবে। আর মেয়ের পছন্দ হয়েছে খুব। আর ওর বাবা কেক নিয়ে আসলো, আর মিষ্টি সিঙ্গারা, এটা দিয়েই এবারকার জন্মদিনটা পালন হবে। বাচ্চা কাচ্চাকে ডাকবো। দেখো খুব সুন্দর একটা জিনিস, এটা ওর আঙ্কেল নিয়ে এসে দিল, ভালো জিনিসটা, খুব সুন্দর।
তো বন্ধুরা দেখো এদিকে বাচ্চা কাচ্চা এসেছিলো, তাদের তেমন কিছু করিনি, শুধু মিষ্টি সিঙ্গারা কেক এগুলো দিলাম, দিয়ে কেকটা কাটানো হলো। শরীরটাও বেশি ভালো না, ওই জন্য বেশি আয়োজন করিনি। আর সবাই এসে কেক টেক নিয়ে খেলো, খেয়ে দিয়ে গেল। আর হচ্ছে আমরা এখন শুতে যাব, ভাত খেলাম দুপুরে যেটা রান্না ছিল, আমি পোলাও দিয়ে মাংস দিয়ে খেলাম। আর ওরা সবাই ভাত, কেউ পোলাও, মেয়ে পোলাও দিয়ে মাংস দিয়ে খেলো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন শুতে যাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.